জানো তো বন্ধুরা, আজ 15 দিন পর আবার পুজো করতে এসেছি। তো দেখো, অসুজের জন্য পুজো করা হয়নি। তো ঠাকুর ঘরের আমার কি অবস্থা, মানে কি বলবো, যেন সব শুকনো শুকনো লাগছে। তো আজকে আমি ঠাকুর ঘরটা ভালো করে পরিষ্কার করব, তারপরে পুজো দেবো। আর প্রথমেই আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, এই ভিডিওটা শুক্রবারের করা আর তোমাদের কাছে যাবে সোমবার। তো দেখো, খুব সুন্দর করে একদম সাজিয়ে নিলাম ঠাকুর ঘরটা, মানে যতটুকু আমার সম্ভব ততটুকুই করলাম। আর ফুল দিয়ে দেখো পুজো হয়ে গেছে। তো আজকে ভালো করে পুজো করারও একটা কারণ আছে। আমার ছেলের মানে জন্মদিনটা হয়ে গেছে ভাদ্র মাসের 13 তারিখ। তো আজকে ওকে একটু খাওয়াবো ভালো মন্দ রান্না করে। ওর বন্ধু কটা আসবে আর বাড়ির লোকজন মিলে একটা ছোটোখাটো অনুষ্ঠান হবে। তো এখন বাজে বিকাল 4টা। তো স্কুল থেকে বাড়ি ফিরে এসেই একদম কোমর বেঁধে রান্না করতে বসে পড়েছি। কী কী রান্না হবে সবটাই তোমরা দেখতে পাবে। আর আমি এখানে ভেজে নিচ্ছি আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা। তো এই ভাজাভুজিগুলো আমি করে নেবো। আর দেখো এখানে মাংসের জন্য পেঁয়াজ কাটা, মোটামুটি কাটাকুটি সব হয়ে গেছে। তো এই সমস্তগুলো আমার বড় জায়ের বড় ছেলে সে সব করেছে। আর এখানে দেখো লম্বা লম্বা করে আলু ভাজা হয়ে করা হবে, তার জন্য আলু ভাজা কাটা আছে। আর মাংসের আলু এগুলো সব আগে থেকেই কাটা হয়ে গেছে, দুপুরের সময় করে কেটে নিয়েছে। তো আমি স্কুল থেকে ফিরে এসে এইগুলো কেটে এইগুলোকে ভালোভাবে ভেজে নিচ্ছি। তো জন্মদিন মানে কি বলো তো, তোমাকে 5 তরকারি রান্না কিন্তু করে দিতেই হবে। তুমি যাই করো, সে রাইস করো, বিরিয়ানি করো, পাতে কিন্তু বাচ্চাকে 5 তরকারি তো দিতেই হবে। আর তার সাথে ভাজাভুজিগুলো কিন্তু থাকবে। তো প্রথমে বলছিল যে না ভাজাভুজি করতে হবে না, আমি বললাম যে না 5 তরকারি করে হবে। তো সেই জন্যেই ভাজাভুজিগুলোই করছি। তো পুরো ভিডিওটা বন্ধুরা তোমরা দেখতে থাকো, ভিডিওটা তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই যে দেখো মেন রাঁধুনি বসে পড়েছে। এই যে এনার কথাই বলছিলাম, আমার বড় জায়ের বড় ছেলে, তো রান্না করতে খুব ভালোবাসে। বেশি বয়স না, এই 21-22 বছর বয়স। তো মোটামুটি 30-40 জন লোকের রান্না কিন্তু করে দিতে পারবে। আর আজকে হবে রাইস, রাইসের যে সমস্ত সবজি সেইগুলো ভেজে নিচ্ছে। আর এখানে হচ্ছে রাইসের চালটাকে মাপছে। তো আমি ওকে বলছিলাম যে বেশি নিস না, বেশি নিস না।
এটা হাফ কর, হ্যাঁ, হাফ কাট, পরে আবার যদি হয় তখন এ করবি, হাফ কাট। এটা করবি না রেখে দিবি? হ্যাঁ,
দিতে হবে।
হাফটা তাহলে কর।
আর এখানে দেখো মাংসটা হয়ে গেছে, তো রাত অনেকটাই হয়েছে। তো আমি ওকে বলছিলাম যে কী রে মাংসের কেন এখনও কালার হয়নি? ও বলল যে দেখো এখনও বাকি আছে, ধীরে ধীরে কালারটা হয়ে যাবে। তো মোটামুটি এটা 10 থেকে 12 কিলোর মতো মাংস আছে। তো মোটামুটি আমাদের লোক সংখ্যা বলতে গেলে ওই ধরো 30 থেকে 40 জনের মতো। আর এই যে আর এখানে আমি আলুগুলো যে লম্বা লম্বা করে কাটা ছিল সেইগুলো বেসন দিয়ে, চাট মশলা, লঙ্কা গুঁড়ো, বিভিন্ন রকম মশলা দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর আমার এক হাতে ফোন ছিল আর এক হাতে করে মাখাচ্ছি, একটু অসুবিধা আমার হচ্ছিল। তো এগুলো মানে ডুবো তেলে ভালো করে ভাজা হবে, খেতে কিন্তু ফাটাফাটি লাগে। তো বন্ধুরা ভিডিওটা আমার পুরোটা দেখতে থাকো। তো চলো।
এই সাইডটা এ করবে তো, এইটা টুলটা সরিয়ে দিবে ওই।
আর এইগুলো হচ্ছে আমার ছেলের বন্ধু। তো ছেলের মোটামুটি 4টে বন্ধু এসেছে। তো ওরাই মানে দোতলায় এখানেই কেক কাটা হবে, ওরা সব মুখে করে বেলুন ফোলাচ্ছে আর ঠাট্টা তামাশা বাচ্চাদের মধ্যে হচ্ছে। আর পাশে আমার বর আছে আর জায়ের ছেলেরা।
তাহলে আমি বলছি আমি যে প্রিয়াঙ্কাটা কেটে নিয়ে আসেনি, পড়াচ্ছে স্কুলে। হ্যাপি বার্থডে গানটা কর।
Happy birthday to you.
happy birthday.
Happy birthday to you. Happy birthday dear Ujan. Happy birthday to you.
আরেকবার করো, আরেকবার, আরেকবার। হ্যাঁ হ্যাঁ, আরেকবার করো। দেখছো বলছে আরেক
ওই না,
কোথার নাম এনে
না, আসলে ওরা ঢেউ খেয়েছে, ওদের আমরা তো ঢেউ খাইনি তো। আমাদের রোদে তো অল্প কালো আছে, ঢেউ খেলে।
তো যাই হোক, কেক কাটার পর একদম সরাসরি ওদেরকে খেতে বসিয়ে দিয়েছি। তো ছেলেগুলো যাবে বাড়ি, তো তাই জন্য আর দেরি করলাম না।
স্কুলে তো সেই প্রার্থনা বলে তোরা পাকার সময় দেখিস, তাই তো?
দ্বিতীয় লাইনের মাঝে।
সুপ্রীতি এখানে খাবি না সেখানে খাবি? চলো সেখানে তোমাকে দিয়ে দেবো, চলো চলো আমি এ করি, পালিয়ে যাই।
বন্ধুরা এটা হচ্ছে পরের দিনকার ভিডিও। তো খাওয়া দাওয়া করা মানে করে মোটামুটি শুতে আমাদের 12টা একটা বেজে গিয়েছিল, তারপরে আর কোনো ভিডিও করিনি। দেখো এটা পরের দিনকার ভিডিও, শনিবারের। তো ছেলে গিফট পেয়েছে, ওর মামা দিয়েছে ওকে একটা সাইকেল। ওকে বলেই ছিল যে 9 বছরে তোর জন্য একটা সারপ্রাইজ গিফট আছে। তো দেখো পেয়ে খুব খুশি হয়েছে, মানে ওর দাদার সাথে ও মানে চড়বে বলে বারবার নিজেই বের করাচ্ছে। তো এখন ওকে শেখাবো, তোর বাবাই ওকে শিখিয়ে দেবে তবেই ছাড়বো, নইলে একা একা মোটেও ছাড়বো না। তো দাদা এখন ওকে শেখাচ্ছে দেখো।
নে গুড্ডু তুলে দে বাবু, এখন তুলে দে।
ধর একটু ধর, আমি একটা নিতে চালাই। ধর ধর, এটাকে ধর না একটা।
পরে পরে বাবা পরে, এখন দাদা তুলে দিক।
না আমি তুলবো, পারবে না।
দেখ পড়ে যাবি, তোর বাবা শেখাবে বলেছে। আর আমি মামাকে তাহলে ফোন করবো।
ঘুরিয়ে ভ্যানকে ধরে মাথা।
হ্যাঁ এবার ওই এ হবে এখন তোকে, তুই তো শিখে গেলে তখন নিজে নিজেই পারবি। রেখে দে বাবা, গুড্ডু দাদাকে দিয়ে দে, গুড্ডু দাদাকে দিয়ে দে। তুই বাবা তোকে যখন শিখিয়ে দেবে। গুড্ডু পেছন পেছন যা, গুড্ডু রে, গুড্ডু একটু পেছন পেছন যা,
তুল তুল দেখবো।
সব পেরে যাবি, সাইকেল বাইক সব পারবি। আর বন্ধুরা কালকের সমস্ত খাবার মোটামুটি রয়েছে, তো সেইগুলোই দুপুরে আমরা গরম করে খেয়ে নেবো। আর তোমার যে সাদা ভাত সেটা রয়েছে, একটু মাংস রয়েছে, রাইস রয়েছে, তো সেগুলো কি ফেলে দেবো? রাতের জিনিস, সেগুলো একটু গরম করে খেয়ে নেবো। তো আজকে স্কুল যাব, শনিবার টিফিনে ছুটি হয়ে যাবে, তাই জন্য কি করলাম আলু সেদ্ধ করলাম। তো ছেলে আমি দুজনেই আলু সেদ্ধ দিয়ে মুড়ি মাখিয়ে খেয়ে চলে যাব। এই যে দেখো ফ্রিজ খুললে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কেকটাও অনেকটা রয়েছে, যেহেতু দুটো কেক নিয়ে এসেছিলো একটাই খরচ হয়েছিল। তো যাই হোক দেখো ছেলে বললো আমি মুড়ি আলু দিয়ে খাবো না, তো ওকে আবার চপ কিনতে দিলাম। আমি বললাম যে তাহলে আমার জন্য একটা নিয়ে আয়। তো ছেলে খেয়ে নিয়েছে আর আমিও খেতে বসেছি। একটু জল ঢেলে দিয়েছি চপের সাথে, একটু জল ঢেলে দিয়েছি, তো তাড়াতাড়ি খাওয়া হয়ে যাবে বলে। তো এই খেয়েই কিন্তু স্কুলে যাব। আর শরীরটা একদম বন্ধুরা ভালো লাগছে না, মানে কি বলবো, কালকে প্রচণ্ড খাটাখাটুনি হয়েছে, রাতও হয়েছে শুতে, মানে 1টা 1:30 বেজে গেছে। সব কিছু গোছগাছ করে তবেই শুয়েছি। আবার সকালের দিকে এক গাদা মানে বাসন ছিল সেইগুলো মেজেছি, ওপর ঘর নিচের ঘর সমস্ত কিছু মানে মোছামুছি করেছি, বুঝতেই পারছো। বাচ্চা ছেলেরা এসেছিলো, তো তারা কেক টেক এসব মাখামাখি করেছে, তো আমিই করেছি সব কিছু। তো তাই জন্য শরীরটা প্রচণ্ড খারাপ লাগছে। তো মুড়িটা খেয়েই স্কুলে যাব, স্কুল থেকে এসে ভাবছি একটু রেস্ট করব। তো চলো বন্ধুরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো। আর এখানে আমার বর রেডি হয়ে ওর কাজের জায়গায় যাবে বলে বেরিয়ে পড়েছে। তো দেখো আমার জায়ের একটা ছেলে, মানে বড় জায়ের ছোটো ছেলে, সে একটু মোটু টাইপের, সে দেখো লজ্জায় লুকিয়ে ফেলছে। ও বলছে আমার ভিডিওটা দেখাবে না, দেখাবে না কাকিমা। আমি বললাম যে না তোকে দেখাবো না। তো বর তো চলে গেল, এরপর আমি আমার ছেলেও বেরিয়ে পড়বো। এই যে দেখো ছেলে বেরিয়েছে রাস্তায়। আর এই যে দেখো অনেক কিছু জিনিস আজকে কেচেছি, তো এইগুলোও মিলে দিয়েছি এখানে। জানি না মেয়ে বৃষ্টি হয়তো পড়লে সব কিছু ভিজে যাবে।
দাঁড়া,
যাই হোক এখন স্কুলে যাই। এই যে ছেলে আর আমি স্কুলে বেরিয়ে পড়েছি, স্কুলের রাস্তার দিকে।
লেবু গেল না কতটা, কত বড়।
তো স্কুল যাব। আর প্রচণ্ড ঘুম লাগছিল, মনে হচ্ছিলো যে না আর স্কুল যাব না, কিন্তু উপায় তো নেই, যেতেই হবে কাজের জায়গায়, বলো যত কষ্টই হোক কাজের জায়গায় কিন্তু যেতেই হবে। আর এই যে দেখো মানে অনেকটাই দেরি হয়ে গেল বাড়ি ফিরতে। তো এখানে ভাত গরম করতে বসিয়ে দিয়েছি, ছেলেকে খেতে দিয়েছি, ছেলেরও খুব খিদে পেয়েছে। আর এখন কটা বাজে সেটা তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। এই যে দেখো ছেলে খিদে পেয়েছে গো, মানে ওকে তাড়াতাড়ি করে রাইস আর মাংস দিয়ে দিয়েছি, আর আমি একটু রাইস নেবো আর সাদা ভাত। আর এই যে দেখো কটা বাজে, তোমরাই দেখে নাও, 3টে বাজতে 5 মিনিট বাকি। তো খিদে পাবে না? আর বর যে কাজের জায়গায় গিয়েছিল সেখানে বৃষ্টি হচ্ছে বলে আটকে গেছে, তারও আজকের মতো খাওয়া কিন্তু উঠে গেল। তো এখানে জামা কাপড়গুলো এগুলো মিলবো, হালকা হালকা বৃষ্টিতে ভিজে গেছে। তো চলো বন্ধুরা খেয়ে নিই, আর ভিডিওটা এখানেই শেষ করব। এই যে দেখো এখনও স্কুলের শাড়ি খুলিনি, মুখ চোখের কি অবস্থা। তো চলো আজকের মতো টাটা, বাই।